আজ আমার সাথে রয়েছে আখির রাজা।
হে দেয়ার, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওটি বাপ্পি এবং আখির আসল সম্পর্ক কি, আসলে তাদের মাঝে সত্যি কি কিছু চলছে প্রমাণসহ বিস্তারিত তুলে ধরব। এছাড়াও আখির সাথে রাজার কি হয়েছে তাও জানাবো। আপনি জানতে আগ্রহী হলে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ করবেন। এবার আসি মূল কথায়। আমরা সবাই জানি ইউটিউব ফেসবুকের ভাইরাল নতুন পুরাতন মুখগুলো প্রায়ই দিশার ফ্যামিলির সাথে দেখা যায়, কারণ সবার সাথে দিশার আম্মুর ভালো একটা রিলেশন থাকে, কারণ তিনি এবং দিশা দুজনেই মিডিয়া জগতেই কাজ করে। সেই সূত্রে প্রায় সবার সাথেই ভিডিও করতে দেখা যায়। বেশ কিছুদিন ধরে দেখা যায় আখির সাথে তার ছোট ভাই বাপ্পিকে নিয়ে প্রায় চুপি চুপি প্রেমের গল্প সাজায়। এইটা বোঝানোর চেষ্টা করে যে তাদের মাঝে কিছু চলছে, পাবলিক যা চায় তারা তাই করে। এর আগে বাপ্পির সাথে মিথিলার খুনসুটি যেমন চলতো, এখন আখির সাথে চলে। আসলে আখির সাথে বাপ্পির প্রেম ভালোবাসার কোনো সম্পর্ক চলছে না। পাবলিক তাদের একসাথে ভিডিওগুলো বেশি খায়, ভিউ বেশি হয়, এর জন্যই তারা একসাথে আরও বেশি বেশি ভিডিও করে নেটিজেনদের কৌতূহল জাগায় যে তাদের মাঝে কিছু চলছে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আর আখির সাথে রাজার সম্পর্কটা যে শেষ হয়ে গেছে তা কিন্তু না, তাদের মাঝে একটু মনোমালিন্য চলছে, কিন্তু ভালোবাসাটা এখনও আছে, যা তাদের দেখলেই বোঝা যায়। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।